মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে দেখতে পারবেন আপনারা, অনির্বাণের মা অনির্বাণকে বলতে থাকে, এবার থেকে আমি তোমার জীবনের ডিসিশন নেব, মিউচুয়াল ডিভোর্সের নোটিশটা পাঠিয়ে দেবে। এই কথা শুনে অনির্বাণ চুপ করে থাকে। এরপর দেখা যায় রায় সূর্যের বাড়িতে এসে তার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, কেন আমার এত বড় সর্বনাশটা করলে তুমি? আমি কি এত বড় অপরাধ করেছি? এই কথা বলে রায় কান্না চোখে সূর্যের দিকে তাকিয়ে থাকে। আর সূর্য রায়ের কথা শুনে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আমি আপনাদের সাথে মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের পাশাপাশি আমার blog video share করব। আপনারা আমার ব্লগ ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি কোনো না কোনো অংশে একটু হলেও ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আপনাদের কাছে ভালো না লাগে, তাহলে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। তো আজকে হচ্ছে আমি রান্না করব চিকেন দিয়ে দই চিকেন রান্না করব, সেটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি চিকেন রান্না করার জন্য পেঁয়াজ, আলু সব কিছু কেটে নিয়েছি। আজকে আমি হচ্ছে দই দিয়ে চিকেন রান্না করব। এখানে চিকেন আনা হয়েছে, তো এগুলো আমি একটা গামলাতে ঢেলে দিয়েছি। ওগুলো একটু কাটাকুটি করে তারপরে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা করব। আর এই রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো সবাই। তো এখানে যেগুলো পিস একটু বড় বড় আছে সেগুলো একটু ছোটো করব। তো এই যে চিকেনগুলো আমি ধুয়ে নিয়েছি আর পিসগুলো একটু ছোটো করেছি। আর এখানে যে আলু, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কাটাকুটা করে নিয়েছি। আর আমি কিছুটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটেছি আর কিছুটা এভাবে বড় করে কেটেছি, ওগুলো পেস্ট বানিয়ে প্রথমে আমি চিকেনগুলো মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব, তারপরে হচ্ছে রান্না করব। আর আজকের যে চিকেনটা আমি খাওয়া দাওয়া করার পর ভয়েস দিচ্ছি, এত যে ভালো হয়েছিল, এত মজা হয়েছিল, আমি নিজেও ভাবিনি যে এত মজা হবে। তো এখানে আমি চিকেনে দই দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে আদা রসুনের পেস্টগুলোও দিয়েছি। আর এখানে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার আর গরম মশলা দিয়ে আমি ভালো করে আর একটু লবণ দিব, দিয়ে এগুলো ম্যারিনেট করে রেখে দেব। এক 15-20 মিনিট পর্যন্ত আমি ম্যারিনেট করে রেখে দেবো ওগুলো। আর তেল দেইনি এখানে, কারণ আমি তেল পরে কড়াইতে দিয়ে আরও একটু পেঁয়াজ ভাজা করে তারপর এগুলো রান্না করব। আজকে হচ্ছে ডাল আর চিকেন ভুনা করব, তো সেই জন্য এখানে ডাল বসিয়ে দিচ্ছি, মসুরি ডাল রান্না করব। আর আজকে একটু আর কি তাড়াহুড়া বেশি, কারণ প্রথমে ভাবছিলাম সবজি রান্না করব, তো পরে ভাবলাম যে না, সবাই ঘরে আছে, আর এই ভিডিওটা হচ্ছে মহরমের দিনের ভিডিও, তো ভাবলাম সবার ছুটি, সবাই ঘরে আছে, আর আজকে যেহেতু মহরম সেই জন্য ভাবলাম যে কিছু ভালো একটা খাওয়া যাক, তো এই কারণে চিকেনটা আনিয়েছি।
তো এটা রান্না করব আর ডাল করব, কারণ আমার বাচ্চারা শুধু চিকেন রান্না, চিকেন খেতে ভালোবাসে, কিন্তু সেই চিকেনের যে গ্রেভি আছে সেগুলো দিয়ে ভাত খেতে পারে না, ওদের ঝাল লেগে যায়। সেই জন্য ডাল করতেছি, ওরাও খাবে আর আমরাও সাথে খাবো। তো এখানে আমার ডালটা আমি বসিয়ে দিয়েছি শর্টকাটভাবে। আর এইদিকে আমি হচ্ছে চিকেন রান্না করার জন্য পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, তেজপাতা আর জিরা, আর হচ্ছে কিছুটা লং দিয়ে দিয়েছি আর গোলমরিচ দিয়ে এগুলো আমি ভালো করে সফট করে নেব। তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে দেব। তো এখানে আমি পেঁয়াজগুলো একটু সফট হয়েছে, এখন হয়েছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, 1 চামচ আর আধা চামচ দিয়েছি। দিয়ে এখানে কোনো মশলা দেওয়ার দরকার নেই, কারণ আগে থেকে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব ওগুলো। তো এখন হচ্ছে চিকেনগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনগুলো ভালো করে কষিয়ে তারপর হচ্ছে এখানে আলু দিয়ে দেব, কারণ চিকেনও সিদ্ধ হতে বেশি সময় লাগে না আর আলুও, সেই জন্য আমি আলুগুলো দিয়ে দেব যাতে সব কিছু একই সাথেই সিদ্ধ হয় সেই জন্য। আর এখন কোনো পানি ব্যবহার করব না, এগুলো গ্যাসের ফ্লেম একটু কম করে তারপর ঢাকনা দিয়ে রেখে রেখে দিলে না অনেক পানি বের হবে। এখন আমি শুধু প্লেটটা ধুয়ে, প্লেটে অনেক মশলা ছিল সেই কারণে প্লেটটা ধুয়ে একটু আর কি 1 চামচের মতো হবে পানি দিয়ে দিয়েছি এখানে। আর আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এটা হচ্ছে একটু আর কি কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে, একটু সময় লাগে কিন্তু। তো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালে সিটি লাগিয়ে নিয়েছি। এখন ডালে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। যখন এগুলা ফুটে উঠবে তখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আর আজকে ডাল একেবারে সিম্পলভাবে বানিয়েছি আর পাতলা করে বানিয়েছি। সবসময় ডাল একটু ঘন করে খাওয়া হয়, কিন্তু আজকে একটু পাতলা করে বানিয়েছি ডাল, কারণ সাথে চিকেন আছে সেই জন্য একটু পাতলা করে বানিয়েছি। তো ডালটা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে নেব। আর ডালের আগে লবণ দিয়েছিলাম না, সেই কারণে এখন লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এই যে হচ্ছে ডালের ফাইনাল লুক। আর ওইদিকে ভাতও হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে, শুধু চিকেনটাই বাকি আছে। তো আমি হচ্ছে ডাল হওয়ার পর রুহানিকে খাইয়ে দিয়েছিলাম। ও তো চিকেনের ওই গ্রেভি বা আলু দিয়ে খেতে পারবে না, সেই জন্য ওকে ডাল দিয়ে খাইয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি আরেকবার এগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে এই যে দেখো অনেক পানি বের হয়েছে, আমি এখনও কোনো পানি ইউজ করিনি। তো একটু পর পর নেড়ে দিচ্ছি, কারণ দই দিয়েছি সাথে, সেই জন্য নিচে লেগে যাচ্ছিলো, সেই কারণে একটু পর পর নেড়ে দিতে হচ্ছে। আর রুহানি হচ্ছে শুধু চিকেনটা খেতে অনেক ভালোবাসে, সেই কারণে আমরা যখন খাবো ওই সময় ওকে চিকেন দিয়ে দেবো, ভাত আর দেবো না, কারণ ভাত আগে খাইয়ে দিয়েছি। আর বাচ্চাদেরকে আগে খাইয়ে দিলে কি হয়, পরে আর বেশি ঝামেলা থাকে না।
তো এখানে আমার এই যে চিকেনগুলো হয়ে গেছে, আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি পরে একটু গরম পানি ইউজ করেছিলাম, সেই সময় আর ভিডিও করতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তো একটু গরম পানি ইউজ করে ভালো করে ফুটিয়ে নিয়ে আর গরম পানিগুলো একটু শুকিয়ে নিয়েছি আমি। তো এখন এভাবেই রেখে দেব, ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নেব। আর এভাবে আপনারা চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে খেতে, অনেক টেস্টি লাগে। আমি ভাবলাম সব সময় একই রকমের খাওয়া হয়, আজকে একটু অন্যভাবে বানাই। তো দই দিয়ে বানিয়েছিলাম, সত্যি অনেক মজা হয়েছিল। আর দইও ছিল ফ্রিজে, সেই জন্য ভাবলাম যে দই দিয়ে আজকে বানিয়ে দেখি। তো চিকেনটা অনেক মজা হয়েছিল, আপনারা একবার ট্রাই করতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে ভিডিওটা দেখতে পারেন। তো এই যে হচ্ছে আমি রান্নাটা হওয়ার পর কিছুক্ষণ এখানে রেখে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো অনেক সুন্দর কালার আসছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে। শুধু রুহানিকে খাইয়েছি, রেহানও খায়নি আর আমরা কেউ খাইনি এখনও। তো সবাই বসে গেছি। আর এখানে পাপা বাথরুমে আছে, গোসল করতেছে। তো আমরা ভাবলাম ও যখন আসবে তখন খাবে। তো আমরা বসে গিয়েছি। ও বলছে যে ও আসতেছে, আমরা রেডি করতে। তো আমরা এখানের দিকে রেডি করতেছি আর ও ওইদিকে চলে আসবে। তো চিকেন আর ডাল নিয়েছি আর রুহানিকে একটা প্লেটে দিয়ে দিচ্ছি, ও খাবে না। তারপরও যে ভাত আমরা যখন সবাই খাই তখন ও কী করে, ওকে একটা প্লেটে দিতে হয়, না হলে ও দুষ্টামি করতে থাকে, ভাত তরকারি যা কিছু থাকে সব কিছু চামচ দিয়ে এদিক সেদিক ফেলে দেয়। আর দুইটা যে লেগ পিস ছিল সেই দুইটা লেগ পিস একটা রুহানির জন্য আর একটা রেহানের জন্য সবসময় আনা হয়। যখনই চিকেন আনা হয় দুজনের জন্য দুইটা লেগ পিস আনা হয়। আর এখানে রুহানির লেগ পিসটা আমি আমার ভাতের সাথে একটু আর কি মেখে মশলাগুলো আমি সরিয়ে তারপর ওকে দেবো, না হলে ওর জাল লেগে যাবে। তারপরে ওর জাল লেগে গিয়েছিলো, পরে ওটা ধুয়ে দিয়েছিলাম। তো ধুয়ে দেওয়ার পর ও খেয়েছিল। রেহানা পাপা এখনও আসেনি। তো আমি প্রথমে বাচ্চাদেরকে রেডি করে দিচ্ছি, তারপর হচ্ছে আমি খাবো, না হলে ওরা আবার ঝামেলা করবে, কান্নাকাটি করবে, সেই জন্য। তো প্রত্যেকদিন এরকম করি। আর রেহানকে আমি প্রত্যেকদিন খাইয়ে দিতাম, কিন্তু আজকে ও বলছে যে ও নিজের হাতে খাবে সবার সাথে, সেই কারণে ভাবলাম ঠিক আছে, তো আমাদের সাথেই খেয়ে নেবে ও। এরকম হাত দিয়ে খাইলে আমারও ভালো লাগে। তো বলছে ও হাত দিয়ে খাবে। আর ও হাত দিয়ে খেতে গেলে না অনেক সময় লাগায় আর অনেক ভাত নিচে ফেলে দেয়, সেই জন্য আমি ওকে নিজের হাত দিয়ে আমি মনে করি যে তাড়াতাড়ি খাইয়ে দিব আর সুন্দর করে সবটাই পুরোটাই খাইয়ে দেবো ওকে। ও নিজের হাত দিয়ে খেতে গেলে না একটু খায় আর অনেক সময় লাগিয়ে খায়, কিন্তু পুরোটাই খাইতে পারে না, এরকম করে ও। তো এখানে আমি চিকেন কিছুটা রাত্রের জন্য রেখেছি আর কিছুটা এখন নিয়েছি। তো নিয়ে আমি সবার প্লেটে একটু একটু করে দিয়ে দিয়েছি আর বলছি যে সাথে ডাল দিয়েও খাওয়ার জন্য।
আর আমি আর ডাল নেইনি, আমার চিকেন দিয়ে আমি শুকনো শুকনো করে খেয়ে নিয়েছিলাম। আমার ডাল অত বেশি পছন্দ লাগে না, সেই জন্য আমি আর ডাল নেইনি। তো এখানে রুহানের জাল লাগছিল, সেই কারণে চিকেনটা আবারও ধুয়ে দিচ্ছি। তো এই যে রেহানের পাপা চলে আসছে, সবাই মিলেমিশে খাচ্ছি আজকে। আর যেদিন সবাই ঘরে থাকে সেই দিন সবাই একসাথে বসে ভাত খায়। তারপর হচ্ছে এই যে রেহানের পাপা আসার সময় এই কলাগুলো নিয়ে আসছিল, এগুলো বের করে নি। আর আজকে হচ্ছে ও অনেকটা কলা নিয়ে আসছে। আর বাচ্চারা অসুস্থ, যে বলছিলাম আগের ভিডিওতে, ওরা দুইজনের কাশি। তো আমি আনার পর বলতেছে যে এতটা, জানো বাচ্চারা অসুস্থ, তারপরে এতটা কলা কেন নিয়ে আসছো? কারণ কাশির সময় বাচ্চাদেরকে কলা খাওয়ালে আরও বেশি কাশিটা বেড়ে যায়, কলা তো ঠান্ডা, সেই জন্য। তো এই কলাটা যে আনার পর বড় বড় ছিল কলাটা, অনেক ভালো ছিল, সেই কারণে ও নিয়ে আসছে এতগুলা। আর কিন্তু বাচ্চারা খাইতে পারবে না। রেহান খেয়েছিল একটু, কারণ রেহানের একটু কাশি কম হয়েছিল, কিন্তু রুহানির কম হয়নি। রুহানিকে খাওয়াইনি, ও অনেকবার বলছিল যে কলা খাবে, কলা খাবে, কিন্তু ওকে খাওয়াইনি, ওর কলা খেলেই বেশি হয়ে যাবে সেই জন্য। অনেকগুলা কলা কিন্তু রুহানি খেতে পারেনি। তারপর হচ্ছে আমরা বিকেলে রেহানকে টিউশনে দিয়ে যাচ্ছি বাবিদের ঘরে। বাবির যে ছেলে অসুস্থ ছিল, তো ওকে এখন ঘরে নিয়ে আসছেন, ওকে দেখতে যাচ্ছি। রুহানি, আমি, তারপর রেহানের পাপা, আমরা তিনজন মিলে যাচ্ছি। আর আজকে রুহানিকে যে কাপড়টা পরিয়েছি, এটা হচ্ছে রেহানের ছোটোবেলার কাপড় ছিল। রুহানিকে পরানোর পর অনেক সুন্দর লাগতেছে ওকে। তো তারপরে এই যে বিল্ডিংটা দেখতেছেন সামনে, ওই বিল্ডিংটা হচ্ছে রেহানের স্কুল। তারপর বাবিদের ঘর থেকে চলে যাচ্ছি আমাদের ঘরে। তো এখানে একটু দোকানে এসেছি, রেহানের কিছু আর কি প্রজেক্ট জেরক্স করে নিতে হবে এখান থেকে। তো সেই জন্য এখান থেকে রেহানের পাপা জেরক্স করতেছে, আর আমি রুহানিকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো ওই দিক দিয়ে রেহানের ওই সামনে মসজিদ, মসজিদের পাশে রেহানের স্কুল। আগে এখানেই আমাদের রুম ছিল, আগের পুরানো রুমটা। তো এখন পুরানো রুমের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এখানে যখন রুম ছিল তখন অনেক ভালো ছিল, সব কিছু সুবিধা ছিল। এখন যেখানে গিয়েছি অনেক প্রবলেম হয় সব কিছুতেই, আসা যাওয়া বা পানির সব কিছু মিলিয়ে অনেক প্রবলেম হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।